আসসালামু আলাইকুম। রিঙ্কুর জামিন হয়েছে, আদালতে সে নির্দোষ প্রমাণিত হয়, তাকে জামিন দিয়েছে। রিঙ্কুর পক্ষের উকিল খুব ভালো কাজ করেছে। সবচাইতে বড় যে কাজটা হয়েছে, প্রত্যেকটা মিডিয়া সংশ্লিষ্ট প্রত্যেকটা সংগঠন থেকে রিঙ্কুর জন্য থানায় গেছে, আদালতে গেছে, সোশ্যাল মিডিয়ায় তাদের ইচ্ছা প্রকাশ করেছে, রিঙ্কুর নিঃশর্ত মুক্তির জন্য দাবি তুলেছে। ডিরেক্টর, প্রডিউসার, অভিনয় শিল্পী, ক্যামেরাম্যান, প্রোডাকশন বয়, হেন কোনো লোক নাই যে রিঙ্কুর জন্য দাবি তুলেছে। ঠিক আছে, রিঙ্কু কোনো মানে অপরাধের সঙ্গে জড়িত ছিল না, সেটা প্রমাণিত হওয়ায় রিঙ্কুকে জামিন দিয়েছে এবং একটা পর্যায়ে গিয়ে রিঙ্কুকে মামলা থেকে খালাস দেওয়া হবে, সবই ঠিক আছে। কিন্তু এই যে রিঙ্কুর জীবন থেকে কয়েকটি দিন দুর্বিষহভাবে কাটলো, জেল হাজতে তাকে থাকতে হইল, তার লাইফের সঙ্গে জেল হাজতের একটা চ্যাপ্টার যোগ হইল, মামলা যোগ হইল। এই জিনিসটা তো ডাটা হিসেবে তার, আমাদের তো এখন সব ডিজিটাল, তো রিঙ্কুর লাইফে এটা রেকর্ডেড থাকবে, সে একবার জেলে গিয়েছিল এবং সে যখন অন্য দেশে ভিসা নিবে, অন্য দেশে যাইতে চাইবে বা তার অতীত কর্মকাণ্ড যখনই জাজ করা হবে, যখনই সার্চ করা হবে, তার এই রেকর্ডটা বেরিয়ে আসবে। এই যে যে একটা ক্ষতি রিঙ্কুর হইল, এই ক্ষতিপূরণটা কে দেবে? আমি একটা জিনিস খুব ভালো লাগছে যে হ্যাঁ, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে যে দেশে কোনো নিরপরাধ ব্যক্তি সাজা হবে না, দেশে কোনো নিরপরাধ ব্যক্তির বিরুদ্ধে কোনো মানে অপরাধমূলক কার্যক্রম প্রশ্রয় দেওয়া হবে না। তো সেটা যদি হয়, তাহলে এই যে রিঙ্কুর নিরপরাধ প্রমাণিত হলো, তার এগেনস্টে যে এই মামলাটা দিল, যে উদ্দেশ্য প্রণোদিত হয়ে প্রতিহিংসামূলক মামলাটা দিল, এখন সে যদি বলে ভাই আমি ভুল করে মামলা দিছি, তাহলে কি সেটা গ্রহণযোগ্য? রিঙ্কুর যে ক্ষতিটা হলো সেই ক্ষতিপূরণটা কি সে দেবে? হ্যাঁ, এখন যদি রিঙ্কু ক্ষতিপূরণ চেয়ে উল্টো মামলা করে বসে, তাহলে সেই বিষয়টাতে হয়তো রিঙ্কু কোনো ক্ষতিপূরণ পেতে পারে। আইন কি বলছে, আমি আইনের ভাষাটা, সঠিক ভাষাটা জানি না, যে এই সিচুয়েশনে রিঙ্কুর এই ক্ষতিপূরণটা কি রাষ্ট্র নিজ উদ্যোগে মামলাটা করবে, না রিঙ্কু মামলা করলে তারপরে রাষ্ট্র সেটাকে নিয়ে বিবেচনা করবে? আমার মনে হয় এখন সময় এসেছে এই যে ক্ষতির শিকার হইল, সে মামলা না করা পর্যন্ত যে মানে আনন্দে ফুর্তিতে মামলা দিয়ে দিল, তার কোনো বিচার হবে না, এই বিষয়টা খতিয়ে দেখতে হবে। এখন সময় এসেছে যে খামাখা যারা মামলা করবে, অযথা যারা মামলা করবে, অর্থাৎ মামলাবাজ লোকদের ছাড় দেওয়া হবে না। এই মামলাবাজদের বিরুদ্ধে রাষ্ট্র তার নিজ উদ্যোগে অ্যাকশন দিবে। সবাই থানা হাজতের ঝামেলায় যাইতে চায় না, কারণ কারোর প্রতি মামলা করলে সেখানে তাকে হাজিরা দিতে হবে, উকিল নিয়োগ করতে হবে, পয়সা খরচ করতে হবে, নানান ধরনের একটা ঝামেলা আছে। রাফাত মজুমদার রিঙ্কু একজন শিল্পী, সে একজন পরিচালক, সে একজন নির্মাতা। সে নাটক নির্মাণ বা সিনেমা নির্মাণ নিয়ে সে ব্যস্ত থাকবে, তার মামলার পিছনে দৌড়াবার এত সময় নাই। শুধু রাফাত মজুমদার রিঙ্কু না, রাফাত মজুমদার রিঙ্কুর মতো সহস্র লোক বাংলাদেশে আছেন যারা এভাবে মিথ্যা মামলার শিকার হয়ে দিনের পর দিন জেল খাটছেন, যাদের হয়তো আর্থিক সেই সামর্থ্য নাই যে সেই মামলা লড়বে, জিতবে এবং যা যে তার নামে মিথ্যা মামলা করলো তার নামে আবার মামলা করবে, অথবা তার হয়তো সেই আইনগত লজিস্টিক সাপোর্টটাও নাই যে সে হয়তো জানেই না যে তার নামে যে মিথ্যা মামলা করলো তার বিরুদ্ধে মামলা করে সে সেটার ক্ষতিপূরণ পাইতে পারে। আজকে রাফাত মজুমদার রিঙ্কুকে ছেড়ে দিচ্ছে, এটা কোনো উদাহরণ না। সে নির্দোষ প্রমাণিত হয় তাকে জামিন দিচ্ছে, এটা কোনো উদাহরণ না। উদাহরণ এটা হবে যখন রাফাত মজুমদার রিঙ্কুকে প্রতিহিংসা পরায়ণ ভাবে কেউ মামলায় ফাঁসাইছে, তার শাস্তি হবে, তখন এটা একটা উদাহরণ হবে। আজকে সমস্ত মিডিয়া কর্মীরা এক হয়েছে, রাফাত মজুমদার রিঙ্কুকে তারা জামিন দিয়ে নিয়ে আসতে পারছে। এখানে যদি তৃপ্তির ঢেকুর তুলে তাহলে কাজ কিন্তু অর্ধেক রয়ে যাবে। তৃপ্তির ঢেকুরটা তখনই তুলতে হবে যখন রাফাত মজুমদার রিঙ্কুর বিরুদ্ধে যারা প্রতিহিংসা পরায়ণ ভাবে মামলাটা দিল, যে মামলাবাজ লোকটা, যাদের যাদের কাজই মামলা দেওয়া এবং মামলা দিয়ে জীবিকা নির্বাহ করা আছে, এরকম বহু লোক আছে। এই যে কয়েকদিন আগে ছাত্র দলের এক নেতার রেকর্ড ফাঁস হয়ে গেল, কল রেকর্ড ফাঁস হয়ে গেল। সে সাবেক কোনো ছাত্রলীগের ছোট ভাইকে ফোন করে বলছে যে তোর নামে মামলা দেওয়ার প্রস্তুতি নিচ্ছি, অনেকের নামে মামলা দেওয়ার প্রস্তুতি নিচ্ছি, তোর নামটা সেখানে আসছে, নামটা দেখা ভাবলাম আমার ছোট ভাই, ওর নামটা দিসটা, আমি একটা আলাপ করে দিই। এই আলাপটা কি জানেন? ছোট ভাইরে ফোন করে বলতে চাই, তোর নামে কিন্তু মামলা দেওয়ার প্রিপারেশন চলতেছে, মামলায় আমি তোর নামটা সরাই দিব, কিন্তু তুই আমার ছোট ভাই, আমার বিশ হাজার টাকা লাগবে, ইমার্জেন্সি বিশ হাজার টাকা দে।
ছেলেটা খুব অসহায়ের মতো বলতেছে বাসায় একটু আলাপ করে নি। তুই বাসায় আলাপ করবি না টাকা দিবি সেটা বল। তারপরে ছেলেটা বলতেছে ভাই আরেক জায়গায় তো টাকা দিছি, তার মানে তুই দিবি না, তুই না কয়ে দে, তোর নামে মামলা হয়ে যাক, ভাই একটু সময় দেন বলতেছি, বলে ফোনটা রেখে দিছে। এই হচ্ছে গিয়ে মামলা বাজদের ব্যবসা, মানে একজনের নামে মামলা দিবে, এখন কোর্টে যাওয়ার আগে সেই মামলাবাজের সঙ্গে যার নামে মামলা হবে তারা আতাত করবে যে ভাই এগুলো আমার বংশমর্যাদার সঙ্গে যায় না, আমার ক্যারিয়ারের সঙ্গে যায় না, এই মামলাটা তুলে নাও। তখন সে বলবে কয় টাকা দিলে মামলা তুলে দিবেন, কয় টাকা দিবেন? তখন ওরা একটা ডিলিংস করবে যে এই কয় টাকা, ও বলবে পঞ্চাশ হাজার দেন, ও বলবে এত টাকা নাই ভাই। সবশেষে অনেকে পাঁচশো টাকাও রাজি হয়ে যায়, ঠিক আছে আপনার কাছে টাকাই যখন নাই দেন পাঁচশো টাকা দেন, মামলাটা তুলে নিচ্ছি। এই হচ্ছে একজন মামলাবাজের রুজি রুটির উপায়। এটা সরকার জানে, এটা আইন বিভাগ জানে, আইন ব্যবস্থা জানে, সব জেনে শুনেও এই ব্যবস্থার বিরুদ্ধে কেন এখনো পর্যন্ত কোনো কার্যকর ভূমিকা রাখা হয় নাই? এখনো এরকম কোনো সংবাদ কেন পাই না যে একজন মিথ্যা মামলা দিয়ে একজনকে ফাঁসাইতে গেছে, উল্টো সে রিলিজ হয়ে যে মিথ্যা মামলাটা দিছে সে জেলে গেছে, এই মিথ্যা মামলা দেওয়ার জন্য তার এত বছরের জেল হয়েছে। এই ধরনের সংবাদ কেন আমরা পাই না? এ ধরনের সংবাদ কিন্তু পশ্চিমের দেশগুলোতে অহরহ পাওয়া যায়। যারা ওই দেশে কিন্তু এত মামলা হয় না, এত মামলার সুযোগ নাই। কারণ আপনি একজনের নামে মামলা দিবেন, সে যদি মিথ্যা প্রমাণিত হয়ে ক্ষতিপূরণ মামলায় ক্ষতিপূরণ চেয়ে একশো কোটি টাকাও চায় বসে, সে একশো কোটি টাকা তার দিতে হবে। কিভাবে দিবে? না দিতে পারলে জেল খাটতে হবে। এই সিস্টেমটা, এই যে আমাদের দেশের আইন, এই আইনটা তো ওদের দিয়ে ওদেরই তো বানানো, সেই পশ্চিমা আইন ব্যবস্থায় তো আমাদের আইনটা চলতেছে হালকা পাতলা ঘষা মাজা দিয়া। তাহলে কেন এই ওদের যে দেশের যে সিচুয়েশন আইনের আইন ব্যবস্থার, সেই সিচুয়েশন আমাদের দেশে নাই? আমার দুই দেশের আইন ব্যবস্থায় কেন এত ফারাক? আজকে রিঙ্কুর ঘটনা আরো ঘটবে যদি না এর এই এর পাল্টা রিয়াকশন না হয়, যদি না এই প্রতিহিংসা পরায়ণ ভাবে যে মামলাটা দিয়েছে তার নামে উল্টো মামলা হয় এবং তার সাজা হয়। একটা নিরপরাধ মানুষকে হয়রানি করার কোনো অধিকার কোনো নাগরিকের নাই। আপনি নিশ্চিত না হয়ে কিভাবে একজন মানুষের নামে মামলা দেন?
হ্যাঁ, আপনি সন্দেহমূলকভাবে বলতে পারেন আমার সন্দেহ হচ্ছে, তখন পুলিশ সেটা খতিয়ে দেখবে যে তার সন্দেহ ঠিক আছে কিনা, তখন পুলিশ তাকে মামলায় নিবে কি নেবে না সেটা পুলিশের এখতিয়ার। কিন্তু আপনি হলফ করে বলেন যে এই খুনের দায় তার মাথায়, কিভাবে বলেন? আপনি কি বাংলাদেশের গোয়েন্দা বিভাগের প্রধান, নাকি আপনি ইনসিডেন্টের সময় নিজের চোখে সব দেখে ভিডিও রেকর্ড করে নিয়ে আসছেন? কি হাস্যকর, তাই না? রামরাজ্য, তবে সময় দেয়। ইউনূস সরকার কেবল তো সংস্কার শুরু করছে, প্রত্যেকটা সেক্টরে এই সংস্কার হচ্ছে। এই মামলাবাজদের এগেনস্টে যদি সংস্কার না হয়, এই মামলাবাজদের এগেনস্টে যদি রাষ্ট্র নিজ দায়িত্বে মামলা না দেয়, অনেক সময় এরকম আছে যে যে ভুক্তভোগী সে যদি কোনো অভিযোগ না দেয় তাহলে রাষ্ট্র তাকে ব্যাপারে কিছু করতে পারে না। কিন্তু সে ভুক্তভোগী, সে দেখ না দেখ, রাষ্ট্র তার নিজ উদ্যোগে এই সমস্ত কালপ্রিটদের বিচার করা উচিত। তাহলে এই সমস্ত কালপ্রিটরা একটা মামলায় হেরে যাবে আর দশটা মামলা করবে। একটা মামলা থেকে সে এক লাখ টাকা পাইলেই তার সারা মাসের খরচ উঠে আসবে। এই সমস্ত কালপ্রিটদের চিহ্নিত করে তাদেরকে থানা হাজতে পাঠাইতে হবে, তাদেরকে কারাগারে পাঠাইতে হবে। সেই দৃষ্টান্ত সবার সামনে তুলে ধরতে হবে যাতে অন্যান্য মামলাবাজরা এখান থেকে শিক্ষা পায়। রিঙ্কু নির্দোষ প্রমাণিত হয়ে সে জামিন পেয়েছে। এই জন্যে মিডিয়ার সংশ্লিষ্ট সবাই আলহামদুলিল্লাহ লিখে পোস্ট করছে এবং সবাই নিজ নিজ জায়গা থেকে বিবৃতি দিচ্ছে, তারা খুবই সন্তুষ্ট। এবং একটা মানুষ যদি নির্দোষী না হতো তাহলে তার জন্য এত লোক যাইতো না। একটা মানুষ যদি পরোপকারী না হইতো, একটা মানুষের দ্বারা একটা মানুষ যদি উপকারী না পাইতো, একটা মানুষ যদি এতটা হেল্পফুল না হইতো, মানুষের মনে যদি এতটা দাগ না কাটতে পারতো, তাহলে একটা মানুষের জন্য এতগুলো মানুষ একত্রিত হইতো না। রাফাত মজুমদার রিঙ্কুর বিরুদ্ধে কোনো অপরাধ প্রমাণিত হয়নি, সে জামিন পেয়েছে। এই বিষয়টা সকলের মনে স্বস্তি দিয়েছে।